কোশ্চেন নাম্বার সিক্স বলেছে ম্যানগ্রোভ উদ্ভিদ। ম্যানগ্রোভ উদ্ভিদ কাদের বলা হয়? সূর্য সরি সুন্দরী উদ্ভিদ, তাই না? এক্সাম্পল এটা লবণাক্ত মাটিতে জন্মায়। এই কারণে কি হয়, তাদের যে শ্বাসমূল বলে একটা মূল আছে একরকম, যেটা কিনা ওই লবণাক্ত মাটিতে অক্সিজেন ডেফিসিয়েন্সির জন্য এরকম মাটির ওপরে উঠে থাকে, যাতে তারা শ্বাসছিদ্রের মাধ্যমে অক্সিজেনগুলো, বায়ু থেকে অক্সিজেনগুলোকে নিতে পারে। তো মূলের ক্ষেত্রে আমরা জেনারেলি সাধারণ মূলের ক্ষেত্রে সাধারণ মূলের ক্ষেত্রে সেটা কি চলন দেখায়? পজিটিভ জিওট্রপিক। বাট এই যে শ্বাসমূল, এটা মাটির উল্টো দিকে উঠছে, তার মানে জিওট্রপিক মানে উল্টো, তার মানে নেগেটিভ জিওট্রপিক এটা হবে। কিন্তু আমার কোশ্চেনে দেওয়া আছে পজিটিভ জিওট্রপিজম, তার মানে এটা ভুল, মিথ্যা হবে এটা।